খালি গায়ে তেল, হলুদ স্বাদের বোয়াল মাছ আরো হবি সামনে।
আজকে আমরা যাচ্ছি সেই ঐতিহ্যবাহী খৈলসা গাড়ি বিলেতে। সেখানে কিনা হাজার হাজার লোকরা তারা পলো এবং বাইসাইকেল দিয়ে মাছ মারতে যাচ্ছে সেই ঐতিহ্যবাহী খৈলসা গাড়ি বিলে। আমরা সেই বিলেতে যাব এবং তুলে ধরার চেষ্টা করব যে ঐতিহ্যবাহী সেই পলো এবং জালি দিয়ে কিভাবে মাছ ধরে। তো আমরা এখন চলন বিলের আসি, আর এখান থেকে এখন খৈলসা গাড়ি বিলের উদ্দেশ্য আমরা নড়া দেব। তো দেখতে পাচ্ছেন আমাদের দুটা ভাই কিন্তু বড় বড় পলো নিয়ে যাচ্ছে, তারা কিন্তু এই বড় একটা হাজার হাজার লোকের বাইসাইকেলে কিন্তু তারা অংশগ্রহণ করবে। তো আমরা এখন খৈলসা গাড়ি বিলে আসি, আর দেখতে পাচ্ছেন এখানে হাজার হাজার মানুষ কিন্তু মাছ মারতে আসে সেই বাইসাইকেলে, ঐতিহ্যবাহী সেই খৈলসা গাড়ি বিলে। তো দেখতে পাচ্ছেন যে এই ভাই কিন্তু একটা বয়েল মাছ মারছে, তাছাড়া আর এক ভাই আমি দেখাই যে এই ভাই কিন্তু এক ঝোপা মাছ মারছে, যে এক ঝোপা এক
মাছের তো কিছুই দেখেন নাই, সামনে হলো মাছ।
আচ্ছা ঠিক আছে। কিন্তু অনেক ভাই ব্রাদাররা আছে, তারা কিন্তু মাছ কম বেশি সবাই কিন্তু পেয়েছে, আর ম্যাক্সিমামই মাছ পেয়েছে কিন্তু দেখতে পাচ্ছেন বোয়াল মাছ পেয়েছে, তারপরে শোল মাছ পেয়েছে, অনেক কিন্তু মাছ পেয়েছে। এই ভাইটাও কিন্তু মাছ পাইছে একটা, ঠিক আছে।
এ চায়না থ্রি জাল আসি মাছ হচ্ছে না, কয় দোয়া লাগবে।
আর আপনারা সবাই সতর্ক থাকবেন, চায়না থ্রি জাল যাতে নাই নদীতে নামাতে পারে, ঠিক আছে? সবাই এটার ব্যবস্থা নেবেন।